আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন সবাই বাড়ি ফেরার পথে খুব ব্যস্ত, সবাই ব্যস্ত, অসাধারণ সবাই ব্যস্ততার মাঝখান থেকে দৌড়াতে আরম্ভ করেছে। সব বাড়ি যে যার গাড়িতে বাড়ি ফেরার ব্যস্ত হয়ে পড়েছে। এতক্ষণ ধরে সেই সকাল থেকে বহুত পরিশ্রম করে লোকজন মাঠেতে প্রচুর পরিমাণে ভিড় করছিল, তারপরে এখন বাড়ি ফেরার পালা। সবাই চেষ্টা করছে আগে আগে কিভাবে গাড়িটা গাড়িগুলো বের করে নেব। ডাক দিয়েছেন উনিশে উনিশে ডিসেম্বর, উনিশে ডিসেম্বর তোয়াজুর সিদ্দিকী তোয়া হুজুর আবার ব্রিগেড সমাবেশে ডাক দিয়েছেন উনিশে ডিসেম্বর। আজকে আঠাশে নভেম্বর, উনিশে ডিসেম্বরে আবার তোয়া হুজুর ডাক দিয়েছেন। আবার ব্রিগেড ময়দানে এমন জনস্রোতের একটা আবার একটা সমাবেশ করার জন্য বলেছে। যেহেতু বিভিন্ন জায়গার জন্য জায়গার কথা সিদ্দিকুল্লাহ সাহেব উল্লেখ করেছেন, তার মধ্যে অন্যতম জায়গা হলেন সবাই বাড়ি ফেরার পথে ব্যস্ত হয়ে গেছেন, দেখছেন সবাই। পুরো আমরা এখন চলে এসেছি ইডেন গার্ডেন্সের কাছে, এখানে আমাদের গাড়ি আছে। সবাই হাত দিল। তো।